আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটাই হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখতে পারতেছেন ঘাস কত সুন্দর সবুজ কচকচে ঘাস। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত ঘাস, প্রচুর পরিমাণে পাতা। এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটা রোপণ করা যায়। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে কোনো বিচি হয় না। এই ঘাসে কিন্তু এই যে কাটিং হয়ে থাকে, এই যে দেখতে পারতেছেন কাটিং কত সুন্দর পরিপক্ক কাটিং, মোটা। এই দেখতে পারতেছেন আপনারা, প্রতিটি কাটিংয়ের ভিতরে আপনার এই যে দেখেন, প্রতিটি কাটিংয়ের ভিতরে আপনার এই যে অঙ্কুর রয়েছে, দেখতে পারতেছেন। এই যে অঙ্কুর, প্রতিটি গিটের ভিতরে অঙ্কুর রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো এরকম অঙ্কুরযুক্ত শিকড়যুক্ত যদি কাটিং আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাসের কাটিংগুলি খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। তো আপনি যদি গরু কিংবা ছাগলের খামার করতে চান, তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করবেন, তারপরে আপনি খামার করবেন। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের সেরা ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে 30%। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সরাসরি দেখেও নিতে পারেন ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস অথবা আপনার যে কোনো ঘাসই আপনি চাষ করেন না কেন, আগে কিন্তু দেখবেন যে যেই ঘাসে পুষ্টিগুণ বেশি যে ঘাস, ওই ঘাসটা কিন্তু আপনি রোপণ করবেন। এই ঘাসটা কিন্তু আপনার নরম, এই ঘাস খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।